একমাত্র অভিনব উদ্ভাবনাই পারে জীবনকে আরও সহজ করে তুলতে। আমরা প্রায় সোশ্যাল মিডিয়ায় এমন তাক লাগানো আবিষ্কারের নানান ভিডিও দেখি এবং সেই সকল ভিডিও আমাদের ভাবতে বাধ্য করে এটাও কি করে সম্ভব হয়। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে, যেখানে আপনি দেখতে পাবেন যে একজন ব্যক্তি সাইকেলে এমন কাণ্ড করেছে যে তার কাণ্ড দেখে যে কেউ অবাক হয়ে যাবেন। আসলে ওই ব্যক্তি সাইকেলের পেছনে একটি ব্যাটারি ইনস্টল করে এবং সেটির সঙ্গে দুটি ফ্যানকে কানেক্ট করেছে। এর ফলে রাস্তায় আর প্যাডেল করতে হচ্ছে না তাকে, এমনিতেই রাস্তায় ছুটছে সাইকেলটি। উভয় ফ্যান চালু করলে সাইকেলটি বাইকের সমান ছুটতে শুরু করছে। Instagram হ্যান্ডেল একটি পেজ থেকে এই ভিডিওটি শেয়ার করা হয়েছে। ভিডিওটি এখনও পর্যন্ত চার লাখেরও মানুষ দেখে ফেলেছে। অনেকেই ভিডিওটিতে মন্তব্য করেছে। একজন লিখেছে, ফ্যানের বদলে মোটর বসাতে পারলে আরও ভালো হতো। আরেকজন ব্যবহারকারী লিখেছেন, আমি আমার বুলেট বিক্রি করে এমন একটি সাইকেলই কিনবো ভাবছি।